হ্যাঁ, তুমি চাইলেই সম্ভব। তুমি চাইলেই সম্ভব এই কারণে, কারণ জীবনটা যে তোমার, জীবনটা যেহেতু তোমার, তাই প্রবলেমসগুলো তোমাকেই সমাধান করতে হবে। তোমার জীবনের সমস্যাগুলো তোমাকেই সমাধান করতে হবে। না, অন্য কেউ এসে তোমার জীবনের সমস্যাগুলো সমাধান করে দিয়ে যাবে না, চাইলেও পারবে না। কারণ সমস্যাটা যার, সেই বেশি বোঝে যে কি হচ্ছে, কেন হচ্ছে, সেই বেশি বুঝবে। তাই সমস্যার সমাধানগুলো নিজেকেই সমাধান করতে হবে। হ্যাঁ, তোমাকেই করতে হবে। সবাই বলবে এই করো, ওই করো, ওটা এমনভাবে করা উচিত, ওটা এমনভাবে করা উচিত না। তোমাকে বলবে ওটা ঠিক, ওইটা ঠিক না, এতটাই বলবে। কারণ জানেন, তাদের ভূমিকা জাস্ট এতটুকুই। তাই তোমার সমস্যা তোমাকেই সমাধান করতে হবে। তোমাকে বলি, এখনও কিন্তু সময় শেষ হয়ে যায়নি। না, এখনও সময় শেষ হয়ে যায়নি, এখনও অনেক সময় বাকি আছে, এখনও অনেক সময় বাকি আছে। কিন্তু ওই সময় কতক্ষণ থাকবে সেটা বলা কঠিন, কারণ জন্মের একটা নির্দিষ্ট ডেট থাকলেও মৃত্যুর কিন্তু নির্দিষ্ট সময় থাকে না। মৃত্যু যখন তখন চলে আসতে পারে, যখন তখন জীবনের সমাপ্তি ঘটে যেতে পারে। তাই ভাই আমার, বোন আমার, তোমরা এই ছোট্ট জীবনটাকে এত দুঃখ কষ্টের মধ্যে রেখো না। জীবনটা অনেক সংক্ষিপ্ত ভাই। তাই আজকাল বেশ তুমি তো দেখতেই পাচ্ছ, মানুষের বয়স লাগে না মৃত্যুর জন্য। যখন তখন রাস্তায়, হাসপাতালে, বাড়িতে, মাঠে, জলে, যখন তখন যেখানে সেখানে মানুষের জীবনের সমাপ্তি ঘটে যাচ্ছে। মানুষের যে একটা ভ্রান্ত ধারণা যে বৃদ্ধ হলেই মারা যাবে, তা কিন্তু না। আমরা তো বাস্তববাদী, তুমি আমি সবাই দেখতে পাচ্ছি কেমন মানুষ মারা যাচ্ছে, কোনো কারণ ছাড়াই মারা যাচ্ছে। কোথায় অ্যাক্সিডেন্ট, কোথায় আত্মহত্যা, কোথায় দুর্ঘটনা, সবাই এরকমভাবে কতজন কত কিছুতে মারা যাচ্ছে। কিন্তু এইভাবে মারা কিন্তু ঠিক নয়, কারণ মৃত্যু যখন তখন যেখানে সেখানে, যখন তখন যেখানে সেখানে চলে আসতে পারে, যে কোনো পরিস্থিতিতে আসতে পারে। আপনা আপনি ভেবে মরে কী লাভ বলো? তাই তোমাকে বলি, জীবনটা কিন্তু অনেক সংক্ষিপ্ত। হ্যাঁ, জীবনটা অনেক সংক্ষিপ্ত। তাই এই ছোট্ট জীবনে এত চিন্তা, এত হতাশা, এত ডিপ্রেশন, এত টেনশন করে কী হবে?
তাই তুমি এই ছোট্ট জীবনটাকে সঠিক কাজে ব্যবহার করো। হ্যাঁ, তুমি এই ছোট্ট জীবনটাকে এমন কাজে ব্যবহার করো যাতে তোমার সুখের কারণ হতে পারে, যা তোমার এত দুঃখ কষ্টকে দূরে রাখতে পারে, যা তোমাকে আনন্দে ভরিয়ে দিতে পারে। মনে রেখো, তোমার জীবনের সমস্যাগুলো তোমাকেই সমাধান করতে হবে, দ্বিতীয় কোনো ব্যক্তি এসে সমাধান করে দিয়ে যাবে না। না, তোমার জীবনের সমস্যাগুলো তোমাকেই সমাধান করতে হবে, কোনো ব্যক্তি সমাধান করে দিয়ে যাবে না দাদা বোন। মনে রেখো, কোনো ব্যক্তি যখন তোমার পাশে এসে দাঁড়াবে সাহায্য করার জন্য, ভালোভাবে মনে রেখো, কোনো ব্যক্তি যদি তোমার পাশে এসে দাঁড়াবে সাহায্য করার জন্য, তুমি বুঝে নিও সে স্বার্থ বুঝে তারপর কিন্তু দাঁড়াবে। হ্যাঁ ভাই, সবাই স্বার্থ খুঁজেই দাঁড়াবে। কথায় আছে না যে স্বার্থ ছাড়া মানুষ ভালোবাসে না। হ্যাঁ, এই বিশ্বকে স্বার্থপর বিশ্ব বললেও কোনো অংশে কম হবে না, কারণ এই বিশ্বে বেশিরভাগ মানুষই স্বার্থপর হয়। তাই অন্যের থেকে বেশি আশা করা উচিত না, কারণ এই আশাই তোমার দুঃখ, তোমার হতাশা, তোমার টেনশন হয়ে দাঁড়াতে পারে। তাই বিশ্বাসটা নিজের উপরে রাখো, নিজের সফলতার উপর রাখো, নিজের লক্ষ্যের উপর রাখো, তোমার জীবনের নিয়ন্ত্রকের উপর রাখো, বিশ্বাস রাখো। তোমার সময়টাকে সঠিক কাজে ব্যবহার করো, ঠিক জায়গায় ব্যবহার করো। মনে রেখো, তোমার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ উপহার হলো তোমার সময়। তাই তোমার সময়টাকে তুমি কাজে লাগাও, সময়টাকে এমন কাজে লাগাও যাতে জীবনের শেষ পর্যায়ে গিয়েও তোমায় যেন আফসোস করতে না হয়। মনে রেখো, আজ তোমার জীবনটাকে এমন কাজে ব্যবহার করবে, কাল তুমি তার ফল সেই খাতেই পাবে। হ্যাঁ, এটাই সত্য। কথায় আছে, যেমন কর্ম তার তেমন ফল, সেটা হোক ভালো অথবা খারাপ। তুমি আজ যে কাজ করে যাবে, কাল তুমি তার ফল অবশ্যই পাবে, ফল তোমাকে পেতেই হবে। তাই এই ছোট্ট জীবনটাকে না শেষ করে ঘুরে দাঁড়াও, ভালোর দিকে ঘুরে দাঁড়াও। সব সমস্যার কিন্তু সমাধান থাকে, মৃত্যু কিন্তু সমস্যার সমাধান নয়। তাই এই পৃথিবীতে মানুষ পারে না এমন কোনো কর্ম নেই, এমন কোনো কর্ম নেই যেটা মানুষ পারে না। মানুষ চাইলে অসম্ভবকেও সম্ভব করে তুলতে পারে। তুমি সেই সময়গুলো অতীত এবং ভবিষ্যতের নিয়ে পড়ে থাকো, সেই সময়গুলো তুমি বর্তমানে দাও। হ্যাঁ, নিজের বর্তমানের পিছনে ব্যবহার করো।
তার কারণ মনে রেখো, আমাদের হাতে কিন্তু কোনো অতীত কন্ট্রোল নেই, ভবিষ্যতেরও কন্ট্রোল নেই, আছে শুধু বর্তমানের। তাই বর্তমানকে সঠিক কাজে সঠিক জায়গায় ব্যবহার করো এবং বিশ্বাস রেখো, এই বর্তমান তোমার অতীত এবং এই বর্তমানকে পরিবর্তন করে দেবে। তাই দয়া করে নিজের বর্তমানটা সঠিক জায়গায় ব্যবহার করো। আর হ্যাঁ, কখনো হতাশ হইও না, কখনো দুঃখ নিতে যেও না, কখনো কষ্ট নিও না, টেনশন করো না। টেনশন করে এই একটা জিনিসই বৃদ্ধি পায়, তোমার ব্লাড প্রেশার। হ্যাঁ, তোমার ব্লাড প্রেশার। আর ব্লাড প্রেশার বৃদ্ধি পাওয়াটা খুব একটা সুবিধের জিনিস না। তাই দয়া করে কখনো দুশ্চিন্তা করো না। শেষে তোমাকে একটা কথাই বলবো, তুমি চাইলেই সম্ভব। তার কারণ জীবনটা তোমার, সমস্যাগুলোও তোমার, আর তুমি সমস্যাগুলো সমাধান করতে পারবে। তুমি সমস্যার সমাধান করতে পারবে। তুমি মানুষ, তুমি ঠিক পারবে। মানুষ অসম।